দেশটা আমাদের, এর ভবিষ্যৎ আমাদেরকে নির্মাণ করতে হবে। ওই আমেরিকা থেকে এসে ট্রাম্পও তৈরি করে দেবে না, বা আপনার চীন থেকে শি এসেও এটা করে দেবে না, অথবা ভারত থেকে মোদিও আমাদের ধাক্কা দিয়ে কিছু করতে পারবে না। এই যে বিষয়গুলো, এটা আমাদের মধ্যে, আমাদের মনের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে গেঁথে নিতে হবে, গেঁথে নিতে হবে। গণতন্ত্রের কোনো বিকল্প নেই এবং গণতন্ত্রকে চাপিয়ে দেওয়া যায় না। It cannot be impose. আসলে আমার চারদিকে তাকিয়ে আপনাদের, বিশেষ করে টেলিভিশনের টক শো, বিদ্বান মানুষদের কথা, আপনার রাজনীতির বক্তৃতা, সবকিছু শুনে সবাই কেমন যেন একটু হতাশ হয়ে পড়ছেন। বলছি যে এত যে রক্তপাত হলো, এত যে রক্ত ঝরলো, এত যে মায়ের বুক খালি হলো, তার পরিণতি কি কি হবে শেষ পর্যন্ত? আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ভালো হবে এবং খুব ভালো হবে। কারণ আমরা বাংলাদেশের মানুষেরা চিরকাল ভালোর জন্য সংগ্রাম করেছি, লড়াই করেছি এবং জয়ী হয়েছি। বিশেষ করে আমাদের তরুণেরা, আমাদের ছেলেরা, আজকে বাংলাদেশের যা কিছু ভালো অর্জন সব তাদের জন্য। আপনারা দেখুন, সেই প্রথম থেকে, যদিও আমি পুনরাবৃত্তি করতে চাই না, বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে একেবারে এই শেষ চব্বিশের জুলাই আগস্টের আন্দোলন পর্যন্ত প্রতিটিতেই কিন্তু সামনে ভ্যানগার্ডের যে ভূমিকাটা পালন করেছেন আমাদের ছেলেরা, সেখানেই আমাদের শক্তি। আর শক্তি আমাদের সেই মানুষগুলো, যে মানুষগুলোর কথা কিছুক্ষণ আগে রাশেদ তিতুমির বলে গেছেন, যে যেটা আজকাল আর কেউ আলোচনা করে না অনেকেই, ওয়েলফেয়ার ইকোনমিক্সের কথা, তাই যাদের জন্য কথা বলা দরকার, সে আমাদের খেটে খাওয়া মানুষগুলো, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, বৈষম্য তো তাদের কাছে, পুরো বৈষম্যটা তো সেইখানে। সেই কথাগুলো কিন্তু আমরা অনেকেই বলছি না। তো আজকে এই মানুষগুলো কিন্তু দেখুন একেবারে হেসে হাসি মুখে সে কাজগুলো করে যাচ্ছে, তাদের বাংলাদেশকে তারা টেনে তুলে ধরছে। আমি কিছুদিন কাজ করার সুযোগ হয়েছিল আমার, যখন আমাদের বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন, তো কৃষি মন্ত্রণালয়ে কিছুদিন কাজ করার সুযোগ হয়েছিল। তখন মাঠে ঘাটে ঘোরার অনেক বেশি সুযোগ সৃষ্টি হয়েছিল। আমি দেখলাম যে আমাদের কৃষকেরা কাজ করছে, আর তার পাশে ব্লক সুপারভাইজার নামে একদল সরকারি কর্মকর্তা আছেন, যারা কৃষকদের সঙ্গে তাদেরকে সাহায্য করে কৃষি উন্নয়নের জন্য। বিভিন্ন নতুন নতুন যে আপনার যে এইগুলো আসে, টেকনোলজিগুলো আসে, সেটাকে কিভাবে ডিসেমিনেট করা যায় মাঠের মধ্যে, সেটা আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমিক শ্রেণী বা পেশাদের পেশার মানুষ যদি থাকেন তাহলে কৃষির মানুষেরা, তাদের সঙ্গে যারা কাজ করেন এই কৃষিবিদ, কৃষি বিজ্ঞানী তারা। কারণ এখন পর্যন্ত সবচেয়ে বেশি আপনি যদি বলেন যে কোথায় সাকসেসটা বেশি বাংলাদেশের, আমরা যখন উনিশশো একাত্তর সালে যুদ্ধ করি স্বাধীনতার জন্যে, তখন আমাদের লোক সংখ্যা ছিল সাড়ে সাত কোটি, এখন লোক সংখ্যা আমাদের প্রায় আঠারো কোটি। সেই সময় আমাদের খাদ্য ঘাটতি ছিল প্রায় আঠাইশ লক্ষ টন, আর আজকে খাদ্য ঘাটতি প্রায় নেই বললেই চলে। এই পুরো খাদ্য ঘাটতি মিটিয়ে এই মানুষ, এতগুলো মানুষের খাদ্যের নিরাপত্তা প্রদান করে যে শ্রেণীগুলো কাজ, যে শ্রেণীটা কাজ করলো, সেটাই কৃষকেরা ও তাদের সঙ্গে যারা কাজ করেছেন সেই কৃষি বিজ্ঞানীরা বা কৃষিবিদেরা। এটা অনেকে আমরা বলিও না, বুঝিও না, জানিও না। আমি এই কথাগুলো এই জন্য বলছি যে এই বিষয়গুলো বোধহয় একটু জরুরি ভিত্তিতে দেখা উচিত। আমরা এখন খুব ব্যস্ত হয়ে পড়েছি যে আমেরিকা আপনার ট্যারিফ আরোপ করে ফেলেছে এবং খুব দ্রুত যদি এই ট্যারিফের সুরাহা সুরাহা না করা যায় তাহলে আরো বড় বিপদে পড়তে হবে। এটা তো সত্য কথা। কিন্তু এমন মনে হয় যে আমরা এই শ্রেণীর মানুষগুলোকে যদি সামনের দিকে এগিয়ে আনতে পারি, তাদেরকে কাজ দিতে পারি, তাদেরকে আপনার বিভিন্ন প্রযুক্তি দিতে পারি, তাহলে এই সমস্যাগুলো আমরা অতি দ্রুত কাটিয়ে উঠতে পারবো। রাজনীতির সমস্যা আমাদের আছে, এই বরাবরই আছে, আজকের না। দেড়শো বছর আগে যখন ব্রিটিশরা এখানে শাসন করতেন তখন ওই একই আবার রবীন্দ্রনাথ আনতে হয়। রবীন্দ্রনাথ বলছেন, কাগজ নেড়েই উচ্চস্বরে পলিটিক্যাল তর্ক করে, মাথায় ছোট বহরে বড় বাঙালি সন্তান। পলিটিক্যাল তর্ক করা এটা আমাদের মজ্জাগত। আমরা আপনার চায়ের দোকানে বসে রাজনীতির কথা বলবো। আপনি গ্রামে, আপনারা ঢাকার মানুষেরা জান কিনা জানি না, তো আমার মনে ছাত্ররা অনেকেই গ্রাম থেকেই এসছে, যারা অনেক ছাত্র দেখতে পাচ্ছি আমি। গ্রামে গেলে দেখবেন গ্রামের রাস্তার পাশে একটা বাজার, বাজারের পাশে ছোট একটা ঘুমটি ঘর বলি আমরা, চায়ের দোকান থাকে। সেই ঘুমটি চায়ের দোকানে আপনার লাল চা কেউ চিনি দিয়ে খান, কেউ দুধ দিয়ে খান, বলে দেয় আবার এই একটু মালাই মেরে দিও।
তো ওই দোকানটা থেকে দেখবেন দুটো ভাগ হয়ে আছে, দুটো বেঞ্চ আছে। একটা বেঞ্চে আওয়ামী লীগের লোকেরা বসে, আরেকটা বেঞ্চে বিএনপির লোকেরা বসে। আমি সত্য ঘটনাটাই আপনাদের সামনে বলছি। আজকে আপনারা আমার সামনে যারা বসে আছে, আপনারা সবাই অত্যন্ত আমার শ্রদ্ধেয় পণ্ডিত ব্যক্তি এবং এই দেশের ধর্তাকর্তা। আপনার সমস্ত নীতি নির্ধারণ আপনারা করেন, আপনারা সেই নীতি নির্ধারণ সব সহযোগিতা করেন। আমার সামনে অনেক সফল ব্যবসায়ীরা আছেন যারা এই দেশে ব্যবসা করে দেশকে মাফ করবেন অনেক ওপরে টেনে তুলে নিয়ে যাচ্ছেন। কিন্তু যে মানুষগুলো ওই গ্রামে একেবারে রোদ্রে ঘামে ভিজে কষ্ট করে যে ফসলগুলো ফলাচ্ছে, কাজ করছে, যে শ্রমিকটি, মহিলাটি, মেয়েটি, সে আপনার সেই গার্মেন্টসের ফ্যাক্টরিতে গিয়ে মাত্র পনেরো হাজার টাকার বেতনে যে কাজ করছে, তাদের কথা আমরা খুব বেশি চিন্তা করি না। আমার কাছে মনে হয় এদের কথা যেদিন আমরা সত্যিকার অর্থেই ভালো করে চিন্তা করব এবং সফলভাবে চিন্তা করব, তাদের উন্নয়নের জন্য চিন্তা করব, তাদের কি করে একটা ঘর, একটা বাচ্চার অসুখ হলে তার চিকিৎসার ব্যবস্থা, তার লেখাপড়ার জন্য একটা স্কুলের ব্যবস্থা করতে পারবো, সেদিনই বোধহয় আমরা একটা সত্যিকার অর্থেই একটা সমৃদ্ধ বাংলাদেশ দেখতে পাবো। তো আমাদের এক একজন এক একটা চিন্তা ছিল, সেই চিন্তাগুলো ছিল যে কেউ আমরা সমাজতন্ত্র করব, কেউ সমাজকে পাল্টে দেব, কেউ কমিউনিজম করব, কেউ ধর্মীয় ব্যবস্থাকে এখানে প্রতিষ্ঠিত করব, ইসলামকে প্রতিষ্ঠিত করব, সব মিলিয়ে ছিল। তারপরে যুদ্ধ শুরু হয়েছে, তখন কি আমরা সবাই এক হয়েছি, এক হয়ে সে লড়াইটা লড়েছি। আজকে চব্বিশে সে একই ঘটনা ঘটেছে, বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে আমরা এসেছি। যেদিন ছাত্রদের উপরে গুলি শুরু হয়েছে তখন কিন্তু সবাই নেমে এসেছে রাস্তায়, ঠিক না? তো আজকে সেই একইভাবে আসুন আমরা সবাই এক হয়ে যাই। আমরা সমস্যা আছে, সমস্যার সমাধান হবে, ইতিমধ্যে অনেক দূরে গিয়েছে। আমি প্রফেসর ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি দায়িত্ব নিয়েছেন, আমার বিশ্বাসও আছে যে তিনি সফল হবেন। আমরা আসুন আমরা সবাই মিলে তাকে সাহায্য করে, আমরা নিজেরা নিজেদেরকে সাহায্য করে আমরা সামনে দিকে। তবে একটা কথা, একটা কথা খুব জোর দিয়ে বলতে চাই, গণতন্ত্রের কোনো বিকল্প নেই এবং গণতন্ত্রকে চাপিয়ে দেওয়া যায় না। It cannot be impose. আপনি আমার উপরে চাপিয়ে দিলেন তা দেওয়া যাবে না, একে চর্চা করতে হবে।